ছোটোখাটো সমস্যাগুলো নিজেরাই দূর করা সম্ভব। আমাদের ইচ্ছা শক্তি থাকার দরকার, আপনার দ্বারাও এরকম অনেক কাজ করা সম্ভব। ভাই, আমরা আসছিলাম একটি মাঠে ভিডিও করতে, এখানে এসে দেখলাম যে সামান্য একটু পানি বেঁধে আছে রাস্তায়। অথচ কোনো একজন ভাই যদি এটি কেটে দিত, এবারে নিচু জমি আছে, এই রাস্তাটা ক্লিয়ার হয়ে যেত শুকো এবং এমনি চলাচল করতে এমনি একটা রাস্তা। তো আমরা এই পাশে বেশ ফাঁকা মাঠের ভিতরে একটি বাড়ি থেকে হাফ কিলোমিটার যে এই কোদালটি আনলাম এবং এটা কেটে দিচ্ছি। আশা করছি যে এই জায়গার রাস্তাটা আবার ভালো পানি নিষ্কাশন হবে এবং চলাচল হবে, পানিটা কেটে নিষ্কাশন। এভাবেই আসলে যদি আমরা আমাদের এলাকায় এই কাজগুলো আমরা করি, করতে থাকি বা করতে পারি, তাহলে অন্তত এই ছোটোখাটো সমস্যাগুলো নিজেরাই দূর করা সম্ভব। দেখেন, কেটে দিলাম, একটুখানি ক্যানেল করে দিলাম, সোজা এমনি পানিগুলো সব চলে আসলো। এটা দিয়ে এমনি একা সোজা চলে যাবে, আর এই জায়গাটা পরিষ্কার, ওই পারটা শুকনো হয়ে যাবে। এবং এমনি যে মানুষ মাঠে চলাচল করে, গাড়ি ঘোড়া নিয়ে, সাইকেল নিয়ে, মোটরসাইকেল নিয়ে খুব সুন্দরভাবে যেতে পারবে। এই জিনিসগুলো আসলে আমাদের ইচ্ছা শক্তি থাকার দরকার। এই ফাঁকা মাঠ, এখান থেকে হাফ কিলোমিটারের ভিতরে কিন্তু কোনো বাড়ি ঘর নেই। তারপরেও আমরা মোটরসাইকেলে গেলাম, একটি বাড়ি থেকে এই কোদালটি নিলাম এবং এটা করছি। তো এই এলাকার যারা চাষি ভাইরা আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত এমনি চলাচল করছেন, কিন্তু হয়তোবা কারোর ওইভাবে নজরে লাগেনি বা মনে ইচ্ছা হয়নি। তো এই জিনিসগুলো আসলে আমাদের করা উচিত। আমরা ছোটোখাটো সমস্যা যদি এভাবে দেখি নিজের এলাকায় বা সাইডে, একটু মনে মনে ইচ্ছা করবেন যে এই কাজটা করে দিই, তাহলে 10 জন লোকের উপকার হবে এবং মানুষের চলাচলের জন্য একটা সুবিধা হবে। তাহলে আপনি দেখবেন আপনার দ্বারাও এরকম অনেক কাজ করা সম্ভব। তো আমরা, আমাদের বাড়ি এখান থেকে অনেক দূর, প্রায় 20 কিলোমিটার দূরে। আমরা আসছিলাম মাঠে, একটি মাঠে ভিডিও করার জন্য আর কি। তো সেখানে এটা চোখে পড়লো এবং এই কাজটি করার চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পানি ছিল এই ক্যানেলে, রাস্তার উপর বেঁধে গেছে। এবং এখানে আরেকটি কাজ যদি করা যায়, এখানকার স্থানীয় কৃষক ভাইরা যদি করতে পারে, যে কিছু মাটি নিচু জমি থেকে এনে এখানে একটু কয় ঝুড়ি মাটি দিলেই রাস্তাটা কিন্তু সমতল হয়ে যাবে, এই পানিও আর বাঁধবে না। তো এই ছোট ছোট কাজ দিয়ে কিন্তু অনেক বড় কাজ করা যায়। তো আমরা একটু চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।